আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা মিলন জুয়েলার্স থেকে কিছু নতুন নতুন সীতাহার কালেকশন নিয়ে আসলাম। আমাদের সাথে আছে ইমরান ভাইয়া।
জি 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 প্রথম এই এই পাশে একটু দেখিয়ে দাও।
জি, আমাদের এই পাশেগুলো
হ্যাঁ হ্যাঁ, আমাদের অনেক সীতাহার চলে আসছে, নতুন নতুন আইটেম। হ্যাঁ, আস্তে আস্তে একটু দেখিয়ে দাও। আচ্ছা,
খুবই সুন্দর সুন্দর সীতাহার, কানের দুল সহ,
হুম, এই এইগুলো একটু দেখো, ডাবল সিঙ্গেল পার্টগুলো।
সিঙ্গেল পার্টের এগুলো।
হুম, এরপর ডাবল পার্ট আছে। আচ্ছা আচ্ছা, সবচেয়ে সুন্দর সীতাহারটা আছে আমার কাছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
হুম
অনেক সুন্দর একটা সীতাহার, ডাবল পার্ট।
জি, এটার ওয়েট কতটুকু ভাইয়া?
হুম, এটা টোটাল ওয়েট আছে আপনার পাঁচ ভরি, হ্যাঁ দুশো।
কানের দুল সহ।
আপনার সীতাহারটা আছে আপনার চার ভরি দুই আনা। একটু ধরে দেখিয়ে দিচ্ছি, সীতাহারটা অনেক বড় সড়ো, অনেক সুন্দর।
হুম
চার ভরি দুই আনার মধ্যে আপনি এই সীতাটা পেয়ে যাবেন।
জি।
আচ্ছা, একটু কাছ থেকে দেখিয়ে দাও, ডিজাইনটা অনেক সুন্দর আর দেখতে অনেক বড় সড়ো।
জি, খুবই সুন্দর একটি সীতাহার,
আচ্ছা, এটা হচ্ছে ইয়ারিংটা, ইয়ারিংটা এটার সাথে ম্যাচিং করা একদম মাত্র চোদ্দ আনা।
মাত্র চোদ্দ আনা।
আপনার চোদ্দ আনার মধ্যে এই ইয়ারিংটা পেয়ে যাবেন।
জি, খুবই সুন্দর একটি ইয়ারিং।
হ্যাঁ, কেউ চাইলে এটাও কাস্টমাইজ করে নিতে পারবেন, যেহেতু পাঁচ ভরি আছে, আপনারা কেউ চাইলে চার ভরিতে নিতে পারেন, সাড়ে তিন ভরিতে নিতে পারেন, সেক্ষেত্রে সাইজ একটু ছোটো বড় হবে।
জি জি,
আচ্ছা, ডাবল পাটের আরেকটা সীতাহার দেখিয়ে দিচ্ছি, এটা অনেক সুন্দর, এটা অনেক বড় সড়ো, একটু ধরে দেখিয়ে দিচ্ছি, ধরলে আপনি বুঝতে পারবেন সাইজটা কত বড়।
এটার ওয়েট কতটুকু?
অনেকে হ্যাঁ অনেকে একটু গর্জিয়াস সীতা চায় তো,
হুম
দেখা যাচ্ছে।
জি জি,
আচ্ছা আচ্ছা, একটু কাছ থেকে ডিজাইনটা দেখাই দাও। এটা আছে তিন ভরি সাড়ে চোদ্দো আনা, শুধু গলারটা।
তিন ভরি সাড়ে চোদ্দ আনা।
হ্যাঁ, তিন ভরি সাড়ে চোদ্দো আনার মধ্যে আপনারা এই সীতাটা পেয়ে যাবেন।
জি, এটা একটু ওয়েট কম। জি,
অনেক গর্জিয়াস একটা সীতা। এটার সাথে ইয়ারিং আসছে, এটা
হুম,
ইয়ারিংটা আছে আপনার বারো আনা।
ইয়ারিং বারো আনা।
হুম,
এটাও চাইলে কেউ কাস্টমাইজ করতে পারবো।
হ্যাঁ, কেউ চাইলে এটাও কাস্টমাইজ করে আপনি তিন ভরিতে করে নিতে পারবেন।
জি
ঠিক আছে, আরও সীতার আছে না, বাকিগুলো আস্তে আস্তে দেখিয়ে দিচ্ছি। ডাবল পট আরেকটা সীতা দেখে যাচ্ছি, একটু কম ওয়েটের। হ্যাঁ
জি ভাইয়া, এটা কতটুকু? এটা
হ্যাঁ, এটার ওয়েট একটু কম আছে, এটার ওয়েট আছে দুই ভরি সাড়ে তেরো আনা, মাত্র দুই ভরি সাড়ে তেরো আনার মধ্যে আপনার এই সীতাটা পেয়ে যাবেন।
দুই ভরি সাড়ে তেরো। জি, ডাবল পাটের দুই ভরি সাড়ে তেরো আনা, খুবই সুন্দর একটি সীতাহার,
জি জি, এটার ইয়ারিংটা দেখিয়ে দিচ্ছি, এটার ইয়ারিংটা আছে বারো আনা।
বারো আনার ভিতরে।
জি, বারো আনার ভিতরে আপনি এই ইয়ারিংটা পেয়ে যাবেন।
জি, কেউ চাইলে দশ আনাও করতে পারবে ইয়ারিং।
হ্যাঁ, কেউ চাইলে আপনার দশ আনা করে নিতে পারবেন টোয়েন্টি ওয়ানের মধ্যে।
জি
আচ্ছা, এখন সিঙ্গেল পার্টিরগুলো দেখাচ্ছি। সিঙ্গেল পার্টির আমাদের অনেক আসছে, সবগুলো তো দেখে তো সম্ভব না, কিছু আমি দেখিয়ে দিচ্ছি।
হুম
এই একটা সীতা অনেক চাহিদা এটার, দুই ভরি বারো আনা।
জি, এটা খুবই সুন্দর। দুই ভরি বারো আনা, খুবই কম ওয়েটের ভিতরে।
জি, মাত্র দুই ভরি বারো আনা। দেখেন কত বড় সড়ো।
জি।
আচ্ছা, এটা একটু কাছ থেকে ডিজাইনে দেখিয়ে দাও যাতে বুঝতে পারে।
হুম।
এটা কিন্তু তিনটা পার্ট, এক হ্যাঁ তিন পার্টের সীতা।
জি, তিন পার্ট।
এটা সাইজটা কিন্তু অনেক বড়,
জি, দুই ভরি কতটুকু এটা?
দুই ভরি বারো আনা।
দুই ভরি বারো আনার ভিতরে।
হ্যাঁ, শুধু সীতাটা। আর কানেরটা আছে এক ভরি।
কানেরটা এক ভরি।
হ্যাঁ, এটার মধ্যে আরেকটা আছে এটি সেমই, এটা একটু বড় সড়ো,
হুম, এটার ওয়েট কতটুকু?
এটা তিন ভরি পাঁচ আনা।
তিন ভরি পাঁচ আনা।
হ্যাঁ
এটা ওটার বড়টা।
হুম, বড়টা এটা একটু ধরে দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু অনেক বড়।
হুম। জি।
হয়তো মোবাইলে কতটুকু বড় বোঝা যাচ্ছে না, কিন্তু সরাসরি দেখলে বুঝতে পারবেন।
জি, সামনাসামনি দেখলে আরো বেশি ভালো লাগবে।
হুম জি। আর এটা ইয়ারিংটা আছে, এটা ইয়ারিংটা একটু বলে দিচ্ছি, এটা ইয়ারিংটা আছে বারো আনা।
বারো আনা।
জি, বারো আনার ভিতরে অনেক বড় সড়ো একটা ইয়ারিং পেয়ে যাবেন।
জি। ওই যে এখানেও আছে আরেকটা।
হ্যাঁ হ্যাঁ, এই এই সীতাটা আরেকটু দেখিয়ে দাও, এটা আমাদের নতুন কালেকশন, অনেকে একটু গর্জিয়াস বুঝতেছে তো, এটা দেখিয়ে দাও।
হুম।
হ্যাঁ,
জি ভাই, এটা কতটুকু ওয়েট?
এটার ওয়েট আছে দুই ভরি পনেরো আনা।
দুই ভরি পনেরো আনার ভিতরে।
মাত্র দুই ভরি পনেরো আনার মধ্যে আপনারা এই সীতাটা পেয়ে যাবেন।
জি, খুব কম ওয়েটের ভিতরে বড় সড়ো একটা সীতা।
জি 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 হ্যাঁ, কেউ চাইলে কাস্টমাইজ করে আর কম ওজনে নিতে করে নিতে পারবেন।
জি,
এটা আড়াই ভরিতে করে নিতে পারবেন।
আড়াই ভরিও করা যাবে। হ্যাঁ,
হ্যাঁ, এটা ইয়ারিংটা অনেক সুন্দর, এক ভরি দুই আনা।
এক ভরি দুই আনা।
জি, এক ভরি দুই আনার মধ্যে এই ইয়ারিংটা পেয়ে যাবেন।
জি।
আচ্ছা, তো তাছাড়াও আমাদের কাছে কিন্তু আরো অনেক সীতার আছে, যেহেতু আমাদের শর্ট ভিডিও সবগুলো সীতার একসাথে দেখিয়ে দেওয়া সম্ভব না, সেক্ষেত্রে আপনার শোরুমে আসতে হবে।
জি।
তারপর এই পাশে একটু দেখিয়ে দাও, আমাদের ডিসপ্লে কিন্তু আরো অনেক সীতার আছে। আর আমাদের শোরুমের অ্যাড্রেস একটু বলে দাও,
জি।
একশো তিপ্পান্ন বা একশো চুয়ান্ন নম্বর দোকান, নিচতলা, the Milon jewellers, cooperative market.
জি।
আমাদের শোরুমটা পড়ছে আপনার মিরপুর একে বাস স্ট্যান্ডের পাশেই আমাদের মার্কেটটা।
জি।
আর আমাদের নাম্বার দেওয়া আছে, এখানে এসে ফোন দিলে আমাদের লোক আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
বাস স্ট্যান্ডে নাইমে আপনারা কল দিবেন এই নাম্বারে, আমাদের লোক যে নিয়ে আসবে।
জি জি জি, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইয়েস।